দর্শক, বর্তমান সমাজটি সালিশ বাণিজ্যে ভরপুর, আর এমন পরিস্থিতিতে হালকা পাতলা ঝামেলা হলেই সেটিকে রাজনৈতিক দলে ট্যাগ দিয়ে ঘটনাটিকে বড় করে দাঙ্গা হাঙ্গা লাগানোর মতো ঘটনা ঘটছে অহরহ। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড কান্দিরপাড় হাসেম হাজিবাড়ি অর্থাৎ ওরফে আন্ডালাগো বাড়িতে রয়েছি। সেখানে একটি পক্ষ আমাদের কাছে অভিযোগ করেছেন যে তাদের এখানে জায়গা সম্পত্তির বিরোধের জের ধরে তারা একটু ঝামেলা হয়েছে এবং বহিরাগতদেরকে নিয়ে এসে ঝামেলা করারও অভিযোগ উঠেছে। আমরা শুধু এক পক্ষের একপাক্ষিক কোনো সংবাদ গণমাধ্যম টোয়েন্টি ফোর প্রচার করে না। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা একটু শুনতে চাই এখানে কি ঝামেলা হয়েছে এবং এরা কি অভিযোগ করছেন সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা যদি একটু জানতে চাই আহ এখানে কারা কাদের সাথে ঝামেলা হয়েছে একটু বলেন। কে কথা বলবেন? আসেন। জি, একটু যদি বলতেন।
সেটা হয়েছে আমার বন্যার কারণে আমার এই পুরান ঘরটা আছে না, ঘরটার কেন ডেলাটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমি প্রায় দুই হাজার ইট আনি, মেরামতের জন্য, মানে শুধু ডেলাটা কেনা থাকার জন্য কেনা ইটের গাঁথনিটা উঠানোর জন্য কাজটা শুরু করছি। এর আগে আমাদের ওই বিল্ডিংটা লো এরা অনেক ভেজাল আজাল অনেক কিছু, অনেক সন্ত্রাসী টন্ত্রাসী।
এরা কারা,
আমার এখানে ফাঁসি ঘরের পার্শ্ববর্তী আমার বাতিজা, বাতিজা হয় আমার স্বাস্থ্য ভাই হয়, এরা একই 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 ওয়ারিশের ওয়ারিশের লোক।
কি হয়, মানে আপনাদের একে ওয়ারিশি বংশ একটাই,
আমাদের একটা সালিশ আছে, আমাদের ফরহাদ ভাই আছে না, ফরহাদ ভাইয়ের কাছে ফরহাদ ভাইয়ের কাছে আমাদের সালিশটা আছে। আমাদের বিল্ডিংটা লয়ে এসে আমাদের ওইখানে জায়গা পাইব, জায়গা পাইবো কেন, ওইখানে অনেক গ্যাঞ্জাম, অনেক মামলা মকদ্দিমা, অনেক মেলা বহুত কিছু হয়েছে। হওয়ার পরে আমি এখন ইট আনছি আমার বসত বিড়া, আগের পুরাতন বিড়ার কেন পাশে কাজ করব। ওইখানে আমার বহিরাগত কিছু সন্ত্রাসী আনে আমার হুমকি দুমকি নানান ধরনের, আমার মাল মাত্রা যা আছে সব নষ্ট করে ফেলাইছে। আমার মাল মাত্রা আমি সব নষ্ট করে রয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বহিরাগত সন্ত্রাসীর জন্য বিরুদ্ধে আইনত যেন ব্যবস্থা নেই। আমি তাদের কাছে এটাই আশাবাদী। আমার অন্যায় কি অপরাধ?
মানে কাগজপত্রের জায়গা তো আপনারা মালিক।
আমার মালিক, আমি আমি মালিকানা সত্ত্বেও আমার এটা পুরাতন বসত বাড়ি, এটা আমার পুরাতন ঘর, আজকে প্রায় বিশ বছর আমার বাবা করে করে দিয়ে গেছে। দলিল টলিল আমার কাগজপত্র সবাই এই বাড়ির উপরে আমার প্রায় আড়াইশ থেকে তিরিশ ডিসিমাল সম্পত্তি। আমার জায়গাটারও বুঝ না, আমার জায়গাটা বিভিন্ন ধরনের মানুষের কাছে দখল দখল বাবাই আছে।
আমরা যেমনটি শুনছিলাম আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই, আপনি কি হয়েছিল যদি একটু বলতেন।
এরা আমাদেরকে বারবার হয়রানি করতেছে। হয়রানি পরে গত দেড় বছর মানে বন্যার কারণে ডেরাটা পড়ে গেছে। বিচার আচার যা হয়েছে অনেক কিছু হয়েছে। অনেক পরে আমরা আমরা সালিশদারের কাছে বলছি যে আমরা এমনি এমনি এই ডেলাটা করো, বুঝলেন? তো আমাদের কাছে এরপরে ডেলা গাঁথনি উঠে এই সময় দুই হাজার ইটানি কাজ শুরু করছে। আর অনেক এরা সন্ত্রাস হানি চল্লিশ থেকে পঞ্চাশ জন সন্ত্রাস হানি এরা বাধা দেয়, বাধা তো দিছে দিছে। এরপরে আমাদের দেওয়াটা আছে না, কেউ নেই আমাদের বাড়িতে। আমার এই দেওয়াটা ধাক্কা মারছে, এমনকি ওখানে নিচে ফিট বেলায়, বুঝছেন? এরা বারবার আমাদেরকে হয়রানি করে, এই গান আমি টানি লেগেছি, বুঝছেন? বারবার হয়রানি করে এরা। সন্ত্রাস আনে আরো তিন দফা সন্ত্রাস আনছে, বুঝছেন? কিন্তু সন্ত্রাস আনে এরা কি করে, আমাদেরকে বেইজ্জত অসম্মান করে। সন্ত্রাসেরা ইয়ে ফিটবো ফাইটবো মানে কাজ অফ করে দেয়, এই সামান টামান নষ্ট করে।
আচ্ছা, যেমনটি শুনছিলেন। আচ্ছা, আপনি একটু বলেন তো কি হয়েছিল, কিভাবে ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, কারা আসছে বা কারা কিসের জন্য মারামারি করছে?
এটা ফাঁসের করে আমাদের
সন্ত্রাস আসছিল, এখানে এসে এগুলো ফালাই দিছে,
ইট
আর
সবকিছু হুমকি দুমকি দিছে। ভিডিও করতেছিলাম তখন ধমকাইতেছে কেন করতেছি, গালি গালাজও করছে।
আপনি একটু বলেন।
এই আমাদের এখানে ডেলা এটা দেড় বছর দুই বছর মতন বসায় ভাঙ গেছে। এখন আমরা মানুষ দিয়ে কাজ করাইতেছি, ওরা সন্ত্রাস লয় ইয়ে সন্ত্রাস লয়, সন্ত্রাসে আমাদের মহিলা ছুড়ে, আমাদের মহিলা যেন আমাদের মেয়ে ছুড়ে আমাদেরকে বকাঝকা করে, হেলগে সন্ত্রাসের সামনে ওদের ঘরের মহিলা আমাদেরকে বকাঝকা করে। এমনকি আমাদের ঘরে পুরুষ কেউ থাকা না সত্ত্বেও একজন রেহাই তারা ডাক্তার নিয়ে গানার আগে নিয়ে মারতে পর্যন্ত তারা হুমকি ধুমকি দিয়ে বারবার তারা কিছুদিন কিছু হইলে সন্ত্রাস নিয়ে আসে, আসিয়াল সবার সাথে বেজাল করে।
চল্লিশ জন মানুষ আছে।
ঘরে মহিলা থাকলে এই সময় সুযোগ পায়, সুযোগ পায় মহিলাদের লগে শুরু করে।
আহ আমরা আরেকটু শুনতে চাই যে আপনি কি এই ঘরের মুরব্বী না? আচ্ছা, কি হয়েছিল একটু বলেন তো খালা।
এদিকে বাবা আপনি শুনেন, একবার ওই বিল্ডিং এ দিত হেতারা আঙ্গুলা সন্ত্রাস আনি আস্ত নষ্ট করছে, এখন এত বড় চাকর দিছে।
ভাই
এই যে ইয়ান পুরানা ঘর, আমার স্বামীর সাত সাত ডিসিমাল জায়গা এখানে কিনে ওরা কিয়া করে আঙ্গুল জায়গার উপর কিয়া করে বিল্ডিং দিয়েছে, এরা বিল্ডিং দিয়েছে। এখন কিয়া করে জানি আর উঠতে ও বন্যা ইয়ে ডেলা ডুলা সব হয়ে গেছে। হুতেরা ঘর রয়েছে, চোর ডাকাতেরও তো ভয় আছে। নিজেরা মহিলারা হুতেরা তার দোয়ানো হই একটা হয়েছে বিদেশে, তাহলে কিয়া করে জানি আর হুতে অনকা কই এরকম না যেমন কিয়া করে জানি ডেলা গান ফাঁকা করে যত ভাঙি যায় তো ফাঁকা করতে পারলাম ইট আনছে, ইট টানি অন ডেলা কিয়া করে জানি ফাঁকা করতে লাগ দিলে আর হেতা আঙ্গুলা তিরিশ চল্লিশ পঞ্চাশ জন সন্ত্রাস আনি আর উত্তরে ইয়ে চাচা ইয়ে নিচে ইয়ে চাচা ইয়ে লই যায়। আয় মা গা কিয়া করতেন যে খালি এনা ধরে এনা ধরে তোরা তোরা রাস্তা নষ্ট করছে, তোরা কিলে আইসে কিনা আঙ্গুর কিনা জায়গা, এই জায়গার আঙ্গুর কিয়া করতে হুড়ে না বসত ঘর তোরা তো করে কি আমরা ঘরে নামা কিয়া করে আঙ্গুর কিনা জায়গা চাই দিমনি, কিনা জায়গা চাই দিমনি। একজনও আর কথা শুনে না, বুঝিনি, একজন লোক কিয়া করে আর কথা শুনে না। আর কক আপনি খালা চুপ করেন, আপনি খালা চুপ করেন, আর বলে চুপ করি আমার ভিতরে তারা মারি গেলে ভয়, তারা চেঁচাই কিয়া করে জায়গা জুকা কিনা করে কোনো মা খায় যায়নি এরকম কোনো সন্তানের এরকম করলে।
বলেন।
বুঝছেন কি করলেন?
এদের মহিলা আছে না, মহিলাটা শুধু
আর সারাক্ষণ এই ভোরে ঘাটে গেল গালি গালাজ করে, এই রাস্তা দিয়ে এই সারা এনতে কি আবার জানি গায়ে হয়ে গেছে একখানা।
আমরা এটা একটা সুস্থ বিচার চাই, বুঝছেন নি? এরা হে মহিলাটা সবসময় আমাদেরকে যাই বেজায় মন্দ বলতেছে, বুঝছেন নি? আমরা এটা একটা সমাধান চাই এবং সুস্থ বিচার চাই। আমরা পুরানা ঘরের ভিতরে।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে তারা কিন্তু এখানে বিচার দাবি করেছেন। এছাড়া এখানে আমরা যেমনটি দেখেছি যে কবিরহাট থানা পুলিশও এমন খবরে ঘটনাটি পরিদর্শন করতে এসেছেন এবং তারা তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। পরিশেষে এই ভুক্তভোগী কিন্তু তাদের এরকম অন্যায়ের প্রতিবাদ এবং বিচারের দাবি জানাচ্ছেন। আমরা এইবার কথা বলতে চাই যারা এমন ঘটনা ঘটিয়েছে বা তারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমরা চেষ্টা করব আপনাদের মাঝে সত্য ঘটনা তুলে ধরার জন্য। সে পর্যন্ত গণমাধ্যমের সঙ্গে থাকবেন। আমরা একটু কথা বলতে চাই যে যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা কেন বহিরাগত লোকজন নিয়ে এসে এখানে ঝামেলার সৃষ্টি করেছেন, সেটি এখন জানার চেষ্টা করব। তারা যেটি অভিযোগ করছেন যে এই পরিবারের মানুষজন তাদেরকে ঝামেলা করেছে। আমরা একটু এই পরিবারের সদস্যদের সাথে কথা বলতে চাই, দেখা যাক কেউ আছেন কিনা। ঘরে কেউ আছেন? খালাম্মা, ঘরে কেউ আছেন? আচ্ছা খালাম্মা, একটু এদিকে আসেন তো, মনে হয় পুরুষ কেউ নেই, যদিও একজন মুরব্বী আছে। এবং খালাম্মা, কি হয়েছে এখানে মারামারিটা আপনাদের ছেলে পেলে কেন করলো?
মা দরজা খুলে দিলি।
জি, আপনাদের একটু বক্তব্যটা নিতে চাই আর কি। আপনি একটু মুখটা ঢেকে বক্তব্য দিবেন, মুখটা ঢেকে ফেলেন।
আমরা
জি, একটু এখানেই বলেন খালাম্মা, আর ভিতরে যাওয়া লাগবে না। আচ্ছা, কেন এদের সাথে এই এই ঝামেলা? তারা যেটি অভিযোগ করছে যে বহিরাগত অনেক লোকজন এনে এনে এখানে তাদেরকে হেনস্থা করা হয়েছে, কেন?
না, এদের লগা আঙ্গো মাপ জোখের ইয়ে আছে, ডেট হয়েছে, একবার মাপ হয়েছে। অনকা মাপ জোখের হরে হেতাগো জায়গা হেতারা বিল্ডিং দিয়ে এলাকা আঙ্গো কোনো আবিত্তি নেই। অন মাপ রয়ে গেছে, যে লোকের করে আনের দায়িত্ব দিছে হেরা মানা করছে কাজ করতো না, এরা কারো কথা শুনে নাই, তারা জোর করে বিল্ডিং দিছে, হে করছে। অন আবার জোর করি না না ওই যে বিল্ডিং হয়েছে রে, সেই সাইডে আপনি যাই দেখি আসেন।
হ্যাঁ, তো বিল্ডিং তো কই, এদের তো এই যে এখন এই ঘরে কাজ হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
তো এর হরে যে অনকা মাপ জোখ হইলে হেদের জায়গা হেরা বিল্ডিং একটা নয় দশটান দেখে আঙ্গো কোনো আপত্তি নেই।
হুম,
আর হেরা জোর করি মানে মাপ জোখ হইতো নয়, মাপের ডেট রয়েছে, একদিন মাপ হয়েছে, তারা জোর করি কাজ করি এলার মানে ম্যাটতো নয় জায়গা, এইটাই আর কিচ্ছু না। কোন আঙ্গ একগা লোকের গালি গালাসও করে না, বকে না।
তাহলে এই যে বাইরে থেকে আমরা ভিডিওতে দেখলাম যে অনেকগুলো লোকজন আসছে, কেন?
তো লোক আসে হ্যাঁ তারা কথা কইলে শুনে না, ডাক দিলে শুনে না, আপনার কইছে কাজ বন্ধ রাখতে, এইটাই।
এখন এখন এই জন্য কি বাইরে থেকে লোক এনে শাসাইতে হবে? আপনারা আছেন, আপনারা বললেই তো হয়।
তো আঙ্গ তো কথা শুনে না, তো বইরা কথা কি কারে আনছে কে ভিডিও দেখে ব্যাকেরে ব্যাকে দেখে, তো আঙ্গ তো ভিডিও করছে, অন গাইলে সেদিন হে কিন দেখাচ্ছে ভিডিও।
এই জন্য বহিরাগতদেরকে আনছে। ওই যে ভিডিওতে দেখলাম যে প্রায় পনেরো বিশ জন লোকজন।